একদম উপরে ঢেউ পানি আসছে, আমার পায়ের নিচ থেকে বালি মনে হয় এক হাত সরে গেছে, আমি একদম নিচের দিকে নেমে গেছি। আর ভিতরে থাকলে কি অবস্থা হয়, এইভাবে তো ঢেউয়ে টান দিয়ে মানুষ ভিতরের দিকে নিয়ে যায়। আবার বড় একটা ঢেউ আসছে, এই যে দেখেন কিভাবে আসে। আর মুরাদও পারে, ওরা যেভাবে বলে সেইভাবে ছবি তুলতেই থাকে তুলতেই থাকে। এত ছবি মানুষ তুলে, এটা ভালো হয় না, এটা ভালো হয়েছে, এইভাবে না এইভাবে তুলো, এইভাবে না এইভাবে, আরে কত ছবি তুলে, বিরক্ত লাগে আমার। এই দাঁড়াও সুমাইয়া। তো এই যে এখন এরা বিচে গোসল করতে যাবে, তো আমি নিয়ে যাচ্ছি, আমি তো গোসল করব না। কই মুরাদ কই? ওই যে মুরাদ। তিন ভাই বোন রেডি হয়ে বের হয়েছে, গোসল করতে যাবে বিচে। কোন দিক দিয়ে যাবা? অনেক বাতাস, বাতাসে বালু উড়ে উড়ে আসতেছে, চোখে লাগে। আজকে কিন্তু এখনো বেশি মানুষ নামে নাই গোসল করতে, কারণ আমরা সকালবেলা আসছি, সাড়ে নয়টার মতো বাজে। গরম, খালি পায়ে পাড়া দেওয়া যাবে না কিন্তু, অনেক গরম।
আসলে বালুর মধ্যে ইউজ করতে হয় বার্মিসের ওই স্যান্ডেলগুলো, আমরা ওইগুলা আনতে ভুলে গেছি আর এখান থেকেও কেনা হয় নাই। না না
লাগবে হাতে বেশ কানে।
না না লাগবে না,
গাইস, আমরা এখন বিচে গোসল করতে যাচ্ছি। তো আমি তো খুব এক্সাইটেড, তুমি কেমন বলো? আমি তো এর আগে আমি তো করি নাই, আগে কখনো আসি নাই বিচে, সেরকম গোসল করা হয়নি। তাই আমি তো এখন আসছি, আমি খুব এক্সাইটেড। তো আমি এখন গোসল করতে যাবো, তোমরা দেখতে থাকো।
বেশি ভিতরে যাও না। দেখেন পানির মধ্যে গিয়েও ছবি তুলতেছে, মানে সব জায়গায় তাদের ছবি তোলা লাগে। ওই যে দেখেন কয়জনে ছবি তুলতেছে, গোসল করতে গিয়েও তাদের ছবি তোলা লাগে। ছবি তোলা আর শেষ হয় না। অনেক বাতাস আর অনেক ঢেউ।
বাতাসে মোবাইল কয়েকবারই পানি গেছে সুমাইয়ের কানে। ফোন ফোন কে যেন ফোন দিছে, কে দিছে? ঢেউ এসে আমি একদম পুরো ভিজে গেছি। দেখেন, আমি গোসল করব না পানিতে, তো ঢেউতে পুরো ভিজে গেছি। আমি ওদেরকে বলে দিছি বেশি ভিতরে না যেতে, আমার অনেক ভয় লাগে, কারণ যেই ঢেউ এখন অনেক ঢেউ আর অনেক বাতাস, এই ঢেউয়ে একবার পানির ভিতরে টেনে নিয়ে গেলে তো অবস্থা খারাপ, যে অ্যাক্সিডেন্ট ঘটে। মাঝে মাঝেই তো শুনি যে ভিতরে চলে গেলে ঢেউয়ে টেনে নিয়ে যায়, এই জন্য আমি বলছি বেশি ভিতরে না যেতে। এই দেখেন ওরা বেশি ভিতরে যায় নাই, উপরে আমার মেয়ে সুমাইয়া ওরা ভয় পায়, তো ওরা উপরের দিকে আছে, বেশি ভিতরে গেলে তো ভয়, এজন্য বেশি ভিতরে যাইতে মানা করছি।
আবার ছবি তোলা শুরু করছে। কত যে ছবি তুলতে পারে ওরা। ও পুরাই ভিজে গেলাম আমি। ওদের গামছা আমার কাছে, আমি একটু সাইডে দাঁড়িয়ে ভিডিও, আর ওদের গামছা, স্যান্ডেল, মোবাইল এগুলো আমার কাছে রাখতে দিয়ে গেছে। পায়ের নিচ থেকে বালি সরে যাচ্ছে, এইভাবে তো মানুষ ভিতরের দিকে চলে যায়। একদম উপরে ঢেউ পানি আসছে, আমার পায়ের নিচ থেকে বালি মনে হয় এক হাত সরে গেছে, আমি একদম নিচের দিকে নেমে গেছি। আর ভিতরে থাকলে কি অবস্থা হয়, এইভাবে তো ঢেউয়ে টান দিয়ে মানুষ ভিতরের দিকে নিয়ে যায়। আবার বড় একটা ঢেউ আসছে, এই যে দেখেন কিভাবে আসে। আর মুরাদও পারে, ওরা যেভাবে বলে সেইভাবে ছবি তুলতেই থাকে, তুলতেই থাকে। এত ছবি মানুষ তুলে, এটা ভালো হয় না, এটা ভালো হয়েছে, এভাবে না এইভাবে তুলো, এইভাবে না এইভাবে, আরে কত ছবি তুলে, বিরক্ত লাগে আমার। ভাই তার বোনদের জন্য গামছা নিয়ে গেছে, গোসল করার পর এখন গামছা গায়ে পরে আসবে। এই যে দেখেন কত বড় বড় ঢেউ আসে, বিশাল বড় বড় ঢেউ। আমি বলছি যে গোসল করব না, কিন্তু এই ঢেউয়ে একদম অর্ধেকটাই ভিজে গেছি। সেলোয়ার পা পর্যন্ত, পায়ের গিরা পর্যন্ত ভিজে গেছে।
আমাকে পিছনে।